বায়োস্ফিয়ারের প্রথমেই আমরা দেখতে পাবো লিথোস্ফিয়ারকে। লিথোস্ফিয়ার হচ্ছে solid outer layer of earth, মানে পৃথিবীর সবথেকে বাইরের দিকে একটি কঠিন আবরণযুক্ত যে এরিয়াটা রয়েছে তাকে আমরা লিথোস্ফিয়ার বলছি। লিথোস্ফিয়ারের বাংলা কথায় বলতে গেলে শিলামণ্ডল বলবো। এটা মোটামুটিভাবে নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত পুরু হয়। It includes crust and mantle. Crust R mantle এর পরের পার্টেই আছে। লিথোস্ফিয়ারের মধ্যে যে দুটো ভাগ, সেই দুটোকে আমরা বলবো হচ্ছে ক্রাস্ট আর ম্যান্টেল, যেটা পরের স্লাইডেই আমি বলবো তোমাদের। Lithosphere is made of rocks, মানে এটা পাথর দিয়ে তৈরি বা যে শিলা শক্ত হয়ে যায় যেগুলো, সেগুলো দিয়ে তৈরি। Which are solidified from magma or lava. যখন মাটির তলায় আছে ম্যাগমা, সেটাই যখন মাটির ওপরে বেরিয়ে আসছে লাভা। এখানে একটা পয়েন্ট রয়েছে দেখো, the lithosphere is very strong and can't be easily moved, মানে লিথোস্ফিয়ারটা খুব শক্ত হয়। আর পৃথিবীর ওপরে যদি তোমাকে জিজ্ঞেস করে সব থেকে শক্ত লেয়ার কোনটা বা শক্ত এবং স্থিতিস্থাপক লেয়ার কোনটা, তখন কিন্তু তোমার অ্যান্সার হবে লিথোস্ফিয়ার বা শিলামণ্ডল। লিথোস্ফিয়ারের এখানে দেখো কন্টিনেন্টাল লিথোস্ফিয়ার আর ওশানিক লিথোস্ফিয়ার বলে দুটো পার্ট রয়েছে। তো কন্টিনেন্টাল কথাটার মানেই বুঝতে পারছো যে যেটা দিয়ে মহাদেশ তৈরি হয় বা ভূখণ্ড যেটা দিয়ে তৈরি হয়, যে শিলামণ্ডলটা দিয়ে, তাকে বলবো কন্টিনেন্টাল লিথোস্ফিয়ার। আর যেটা তোমার মহাসাগর তৈরি হয় যে লিথোস্ফিয়ার দিয়ে, তাকে বলবো কিন্তু ওশানিক লিথোস্ফিয়ার। লিথোস্ফিয়ারের মধ্যেই প্রথমেই আসে হচ্ছে আমাদের ক্রাস্টের কথা। লিথোস্ফিয়ার কিন্তু এই ক্রাস্ট আর ম্যান্টেল দুটো পার্ট নিয়ে তৈরি, তো তার মধ্যে ক্রাস্টটা আমরা প্রথমে পড়ব। ক্রাস্ট কথাটা তোমরা আগে শুনেছো, পিৎজার ওপরের যে পার্টটা, ব্রেডের বা পাউরুটির ওপরের যে পার্টটা থাকে, পাতলা একটা খড়খড়ে যে মেটেরিয়াল থাকে না, সেটাকেও কিন্তু আমরা ক্রাস্ট বলি। তো পৃথিবীর সব থেকে বাইরের সলিড লেয়ারটাকে কিন্তু ক্রাস্ট বলা হয়। রিলেটিভলি থিন হয় এটা। পরের পয়েন্টটা দেখো, it's relatively thin compare to other layers. তোমাকে যদি জিজ্ঞেস করে যে এই ক্রাস্ট ম্যান্টেলের মধ্যে কোনটা থিন, বা আরও চারটে লেয়ার তোমাকে দিয়ে দিল যে আউটার কোর বা ইনার কোর আর এই দুটো, তার মধ্যে কোনটা সব থেকে থিন, তখন তুমি কিন্তু বলবে যে ক্রাস্ট সব থেকে থিন। এটা তৈরি হয় কি দিয়ে? সিলিকেট রক্স, মানে যে রক্স বা যে পাথরের মধ্যে তোমার সিলিকা থাকবে বা সিলিকেট থাকবে। Crust and the uppermost part of the mantle are called the lithosphere. মানে ক্রাস্টটাকে আর এই যে ম্যান্টেলটা দেখতে পাচ্ছ তার ওপরের কিছুটা অংশ নিয়ে কিন্তু আমাদের লিথোস্ফিয়ারটা তৈরি হয়। ম্যান্টেল কিন্তু thickest layer of the earth, Lying between crust and the core. এই ভেতরের পার্টটা হচ্ছে কোর। দেখো এখানে আমি পয়েন্টিং করেছি কোর বলে, এই যে এই জায়গাটাকে ইনার কোর, আউটার কোর, মানে যত তুমি নিচের দিকে যাবে তত কিন্তু এই লাস্টের দুটো পার্ট যে আঁকা রয়েছে এই দুটো হচ্ছে তোমার কোর। এবার এই যে কোর আর ওপরের যে একদম থিনেস্ট লেয়ার ক্রাস্ট, এই দুটোর মাঝ বরাবর এই যে দেখো এই জায়গাটা হচ্ছে ম্যান্টেল। It's primarily solid, এটাও কিন্তু সলিডের মধ্যেই পড়ে। এই যে ম্যান্টেল লেয়ারটা থাকে সেটা কিন্তু বিজ্ঞানীরা মনে করেন যে এটা স্লোলি স্লোলি ক্রাস্টের নিচে কিন্তু মুভ করে, হ্যাঁ, সেই জন্য এটাকে প্লাস্টিসিটি ধর্মটা এর আছে বলে মনে করা হয়। মানে it is believed earth's mantle flow like plastic, হ্যাঁ, তো তাই জন্য এই ধর্মটাকে প্লাস্টিসিটি বলছে বা ভিসকোসিটি বলছে। That allows the mantle to slowly move under the crust. The mantle is composed of silicate rocks. Same কথা আগেও পেলে যে সিলিকা দিয়ে তৈরি হয়, এবং এর মধ্যে প্রধান প্রধান কি থাকে? আয়রন আর হচ্ছে তোমাদের ম্যাগনেসিয়াম। পৃথিবীর একদম যেই ভেতরের পার্টটা এটাকে আমরা কিন্তু কোর বলে থাকি, the innermost layer. এটার সবথেকে গুরুত্বপূর্ণ দুটি উপাদান হলো আয়রন আর নিকেল। কোর আবার দুটি ভাগে কিন্তু বিভক্ত, একটা হচ্ছে আউটার কোর, যেটা দেখো বাইরের দিকে আছে, মানে এটা যদি ভূপৃষ্ঠ হয় বাইরের দিকে আছে, আর একদম কেন্দ্রের দিকে আছে কিন্তু ইনার কোর। ইনার কোরকে কিন্তু আমরা সলিড বলি, আর লিকুইড ধর্ম দেখতে পাবো কিন্তু আমাদের আউটার কোরের। পৃথিবীর চারিপাশে জল দিয়ে তৈরি যে স্তর তাকে আমরা হাইড্রোস্ফিয়ার বলছি। হাইড্রোস্ফিয়ারের মধ্যে আমাদের ওশান, সি, লেক, সমুদ্র, তারপর জলাশয়, বিভিন্ন পুকুর, মহাসাগর যা আছে সবকিছু কিন্তু হাইড্রোস্ফিয়ারের আন্ডারে পড়বে। It helps to regulate the temperature of earth. যখন ধরো উত্তাপটা খুব বেড়ে যাচ্ছে বা পরিবেশটা আশেপাশের খুব উত্তপ্ত হয়ে যাচ্ছে, তখন কিন্তু বৃষ্টি পড়লেই কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোলে আসে। তো পৃথিবীর টেম্পারেচারকে কন্ট্রোলে আনার জন্য হাইড্রোস্ফিয়ারের ভূমিকা রয়েছে। It also helps to distribute water around the planet. যখন কোনো এরিয়াতে ধরো খরা বা প্রচণ্ড জলের ঘাটতি, তখন বৃষ্টি বা কোনো জলাশয়ের জল যদি সেই জায়গাতে পৌঁছানো যায় তাহলে কিন্তু সেই জায়গার ঘাটতি যেটা সেটা কিন্তু মেটানো যায়। বা কোনো একটা জায়গায় তোমরা শুনে থাকবে যে বাঁধ দিয়ে জলের ঘাটতিকে মেটানো হয়। এর পরের লেয়ারটাই হচ্ছে atmosphere. Atmosphere is the layer of gases, যেখানে প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে, বা আমাদের যে বায়ুমণ্ডল সেটা ভূপৃষ্ঠ সংলগ্ন আছে, বা সেখান থেকে আরও যদি তুমি ওপরে যাও সেখানেও আছে। তো এই সমস্তটাকেই অ্যাটমসফিয়ার বলা হচ্ছে। It includes oxygen which is important for life on earth. শুধু অক্সিজেন নয়, আরও প্রচুর গ্যাস রয়েছে, যেমন ধরো কার্বন ডাই অক্সাইড, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু শ্বসন কার্যে বা গাছেদের খাবার প্রস্তুতিতে লাগে। কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো শুধু মানুষেরই দরকার সেরকম কিন্তু নয়, প্রাণী জগৎ, উদ্ভিদ জগতের ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। The atmosphere also helps to protect the earth from sun's radiation. ধরো এই তো সূর্য, সূর্যের থেকে যে বিকিরণটা আসছে সেটা ভূপৃষ্ঠে আসার সময় কিন্তু বায়ুমণ্ডলে বাধাপ্রাপ্ত হয়ে সে আসছে, তাই জন্য সূর্যের যে টেম্পারেচার সেটা অত্যাধিক বেশি, সেটা যখন ভূপৃষ্ঠে আসছে তার কিন্তু অনেকটাই তোমার বায়ুমণ্ডল শোষণ করে নেয়। তার ফলে কিন্তু অনেক তোমাদের যে বিষাক্ত গ্যাস বলো, বিকিরণ বলো, সেগুলো কিন্তু বায়ুমণ্ডলই কিন্তু অ্যাবজর্ব করে নেয়, তার ফলে সেগুলো আর পৃথিবীতে আসতেই পারে না। তার উপর ওজোন লেয়ার, এরকম কিছু কিছু লেয়ারের নাম শুনবে বা এমন কিছু ইম্পর্টেন্ট স্তরের নাম শুনবে যেগুলো কিন্তু আমাদের অনেকাংশে বিকিরণের হাত থেকে বা সূর্যের ক্ষতিকারক বিকিরণের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। দেখো এখানে লেয়ারগুলোর নাম আমি কিন্তু পরপর দিয়েছি। ভূপৃষ্ঠ সংলগ্ন লেয়ারটার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার, যেটাকে আমরা ঝড় বা বৃষ্টির স্তর বলতে পারি। মানে যে সমস্ত অংশে তোমার বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখতে পাবে সেই সেই স্তর সম্পর্কে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তো ট্রোপোস্ফিয়ার হচ্ছে গিয়ে ঝড় বৃষ্টি এই সমস্ত এখানে হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে হচ্ছে গিয়ে যেটা তোমার ওজোন স্তর বা ওজোন লেয়ার তুমি কোথায় দেখতে পাবে, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। এর পরের লেয়ারটার নাম হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে গিয়ে অ্যাটমসফিয়ারের থার্ড লেয়ার ভূপৃষ্ঠের দিক থেকে যদি আমরা বিচার করি, আর আর্থের সব থেকে ঠান্ডা লেয়ার। এটা কিন্তু পরীক্ষাতে অনেকবার কোশ্চেন আসে। এখানে তুমি বলতে পারো বিভিন্ন যে মহাজাগতিক বস্তু, যেরকম ধরো ধূমকেতু, উল্কাপিণ্ড, এগুলো কিন্তু মেসোস্ফিয়ারে এসেই ধ্বংস হয়ে যায়। এই কোশ্চেনটাও তোমরা কিন্তু মনে রাখবে। এরপরে যে লেয়ারটার কথা আমরা পড়বো সেটা হচ্ছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার আমাদের যে সূর্যের ক্ষতিকারক রশ্মিগুলো আসে তার মধ্যে থেকে আলট্রাভায়োলেট রে আর এক্স রে রেডিয়েশনকে সব থেকে বেশি কিন্তু শোষণ করে নেয়, তাই জন্য এগুলো আমাদের পৃথিবী পৃষ্ঠে অত পরিমাণে পৌঁছাতে পারে না। থার্মোস্ফিয়ারে কিন্তু প্রচুর পরিমাণে টেম্পারেচার থাকে, মানে it is characterized by high temperature, তাই জন্যই কিন্তু এর নাম হয়েছে আমাদের থার্মোস্ফিয়ার। এর পরের লেয়ারটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার কিন্তু তোমার পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর। এক্সোস্ফিয়ারের শীর্ষের অংশে কিন্তু সৌর ঝড় হয়, এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট। সৌর ঝড় হয় বা সৌর বায়ু বয়, এই কথাটা কিন্তু মনে রাখবে। এখানের স্তরের যে অণুগুলো, গ্যাসীয় অণুগুলো, সেগুলো কিন্তু অত্যন্ত কম ঘনত্বের হয়, তাই এই স্তরটি গ্যাসের মতন আচরণ করে না। এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট।
যদিও এক্সোমণ্ডলে কোনো আবহাওয়া নেই, তাও কিন্তু এখানে কখনো কখনো অরোরা বোরেলিস দেখা যায় বা অরোরা অস্ট্রালিস বা অরোরা বোরিয়ালিস, যেটাই বলো না কেন, সেগুলো কিন্তু কোন লেয়ারে দেখা যায়? এক্সোমণ্ডলেই দেখা যায়। আর পৃথিবীর অধিকাংশ কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট যেগুলোকে বলে থাকি, তারা কিন্তু আমাদের এই এক্সোস্ফিয়ারেই ঘোরাঘুরি করে বা প্রদক্ষিণ করে। দেখো এখানে একটা ছবি দেখিয়েছি, এই পৃথিবী, ট্রোপোস্ফিয়ারে দেখো এই যে হট এয়ার বেলুন উড়ছে, এইটা একটা পয়েন্ট হতে পারে। উড়োজাহাজ, এইটা একটা পয়েন্ট হতে পারে। কত কিলোমিটার সেটা কিন্তু এই ছবিতেই আমি বলে দিয়েছি। দেখো জিরো থেকে বারো কিলোমিটার হচ্ছে ট্রোপোস্ফিয়ার, ভূপৃষ্ঠ থেকে এগুলো সবই। বারো থেকে পঞ্চাশ হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার হচ্ছে তোমার পঞ্চাশ বা ষাট থেকে আশি কিলোমিটার, থার্মোস্ফিয়ার হচ্ছে আশি থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত, এক্সোস্ফিয়ার হচ্ছে সাতশো থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত। ট্রোপোস্ফিয়ারে হট এয়ার বেলুন আর উড়োজাহাজ বললাম। স্ট্র্যাটোস্ফিয়ারের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওজোন লেয়ার। মেসোস্ফিয়ারে দেখো সব মিটিওর, ধূমকেতু যেগুলোকে বলছি বা উল্কাপিণ্ড, সেগুলো কিন্তু সব এখানে এসে ধ্বংস হয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যদি জিজ্ঞেস করে কোন লেয়ারটা, তখন বলবে থার্মোস্ফিয়ার। আর স্যাটেলাইট বা উপগ্রহ প্রদক্ষিণ করে কোন লেয়ারে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা পয়েন্ট বললাম, সেটা হচ্ছে সৌরঝড় বা অরোরা বোরিয়ালিস বা অরোরা অস্ট্রালিস কোথায় দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু এক্সোস্ফিয়ারে। ঠিক আছে, এই ছবিটা দেখে রাখো আর খুব ভালো করে মনে রাখবে, এটা কিন্তু ভুলবে না, পরীক্ষা এখান থেকে কিন্তু কোশ্চেন পাবেই পাবে। বায়োস্ফিয়ার ফ্যাক্টসের মধ্যে প্রথমেই আমরা একটা ইন্টার রিলেশন সম্পর্কে জেনে নিই। যে আমরা অ্যাটমসফিয়ার পড়লাম, হাইড্রোস্ফিয়ার পড়লাম, লিথোস্ফিয়ার পড়লাম, এগুলোর কিন্তু সবই হচ্ছে বায়োস্ফিয়ার তৈরি করে। মানে তুমি বলতে পারো বায়োস্ফিয়ার হচ্ছে টোটাল যে জীবিত পার্টটা রয়েছে আমাদের পৃথিবীতে, তার মধ্যে প্রাণী, উদ্ভিদ, অণুজীব সবই পড়তে পারে, সেই হচ্ছে কিন্তু বায়োস্ফিয়ার। দেখো এখানে একটা পয়েন্ট বলেছে, the narrow zone contact বা narrow zone of contact between three layer, তাকেই আমরা কিন্তু বায়োস্ফিয়ার বলে চিনি। The hydrosphere provide water, তারপর হচ্ছে লিথোস্ফিয়ার, সে কি করছে, শিলা মাটি এগুলো তৈরি করে দিচ্ছে, হাইড্রোস্ফিয়ার জল দিচ্ছে, অ্যাটমসফিয়ার গ্যাসীয় আবহাওয়া তৈরি করছে, যার ফলে কিন্তু জীব জগৎ ভালোভাবে বেঁচে থাকতে পারছে। এইটা খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এইটা একটা বিজ্ঞানীর নাম একজনের, এডওয়ার্ড সোয়েস, তিনি ফার্স্ট কিন্তু টার্মটা কয়েন করেন আঠারোশো পঁচাত্তর সালে। কোন টার্মটা? বায়োস্ফিয়ার টার্মটা। এই পয়েন্টটা কিন্তু অবশ্যই মনে রেখো। এই যে থ্রি লেয়ার ইন্টারাকশনের কথা বললাম, সেটা এখানে লিখেছি। দেখো লিথোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার, অ্যাটমসফিয়ারের মধ্যে কিন্তু রিলেশন আছে। রিলেশন না থাকলে কিন্তু কখনোই ভূপৃষ্ঠের জল বাষ্প হয়ে তোমার আবার বায়ুমণ্ডলেও ফেরত যাবে না।
ফর এক্সাম্পল এখানে কি বলেছে, water can evaporate from lithosphere and then condense into cloud. মানে তোমার এই লিথোস্ফিয়ার বা শিলামণ্ডল বা ভূপৃষ্ঠের ওপর থেকে কি হয়, জল বাষ্প হয়ে ওপরে চলে যায়, সেটাই কিন্তু মেঘ হয়, সেটাই আলটিমেট ঘনীভবন আকারে আবার কিন্তু বৃষ্টি হয়ে আমাদের ভূপৃষ্ঠে ফেরত আসে। তো এই সমস্ত কিছুই কিন্তু ইন্টার রিলেটেড। তো ইন্টার রিলেশনটা আমাদের কিন্তু জানতে হবে অবশ্যই, যে আমরা তিনটে লেয়ার সম্পর্কে পড়ে নিলাম। এদিকে ধরো তোমাকে একটা এরকমই এক্সাম্পল দিল, এই ওয়াটার ইভাপোরেশনের কথাটা বা রেইন ক্রিয়েট হওয়ার ঘটনাটা বললো যে এটা কোন কোন লেয়ারের সাথে সম্পর্কিত, তখন কিন্তু বলবে এটা তিনটে লেয়ারের সাথেই সম্পর্কিত। প্লাস বায়োস্ফিয়ার কথাটা যদি বলে থাকে, বায়োস্ফিয়ার কিন্তু এই তিনটে জোন অফ কন্ট্যাক্টের যে মধ্যবর্তী পার্ট তাকে কিন্তু আমরা বায়োস্ফিয়ার বলে থাকি। তো সংজ্ঞাগুলো আর পয়েন্টগুলো আশা করি ছবির মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।